DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ। জয়পুরহাটের পাঁচবিবিতে রবি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উচ্চ ফলনশীল সরিষা, গম, ভুট্টা, মসুর, পেঁয়াজের বীজ ও রাসায়নিক সার বিতরণের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ সোমবার দুপুরে উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এই বিতরণী অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ লুৎফর রহমান। স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত কৃষি কর্মকর্তা রাজেশ প্রসাদ রায়। বিশেষ অতিথি ছিলেন উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সহ আরও অনেকেই। শেষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে পাঁচবিবি পৌরসভা সহ উপজেলার আটটি ইউনিয়নে মোট ছয় হাজার তিনশত পনেরো জন প্রান্তিক কৃষকদের মাঝে জনপ্রতি এক কেজি সরিষা, বিশ কেজি গম, দুই কেজি ভুট্টা, পাঁচ কেজি মসুর, এক কেজি পেঁয়াজের বীজ ও বীজ অনুপাতে বিশ কেজি, দশ কেজি ও পাঁচ কেজি করে রাসায়নিক সার বিতরণ করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
ক্ষতি হয়, কারণ জমির কিন্তু একটা ধরেন হক আছে বা ধরেন একটা পাওনা আছে, তার চেয়ে যখন আপনি বেশি দিয়ে দিলেন পরের বার কিন্তু দেখবেন উর্বরতা শক্তি তারও কিন্তু কমে গেল। হ্যাঁ, যেমন আমি বলি যে ধরেন আমাদের যদি ধরেন রোগশোক হয়, শুধু যদি অ্যান্টিবায়োটিক খান, এই একটা সময় দেখা যাচ্ছে যে ওই অ্যান্টিবায়োটিক কিন্তু আর কাজ করবে না, তখন দেওয়া লাগবে যে যে হাই অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। হ্যাঁ, তো এটার হচ্ছে মানে বিষয়টা এরকম যে আপনি এক বস্তার জায়গায় সার দিচ্ছেন তিন বস্তা, পরের বার দেখবেন কিন্তু তিন বস্তা দেওয়ার কাজ হবে না। সুতরাং জমিটাকে কিভাবে ধরেন মানে উর্বরতা রেখে সার যেটা পরিমাণ মতো, আমাদের কৃষি বিভাগেরও একটা নির্দেশনা আছে, আপনারা এই সারটা ইউজ করবেন। আর আমরা গতকালকেও সার ডিলারদের নিয়ে আমরা মানে বসেছিলাম, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে সারের সংকট যদি আপনারা পরিমিত মানে আমাদের যেটা নিয়ম মতো ব্যবহার করেন, ইনশাল্লাহ পাঁচবিবিতে সংকট থাকবে না। তারপরেও আমরা আপনাদের কথা বিবেচনা করে ইতিমধ্যে অতিরিক্ত বরাদ্দর জন্য আমরা একটা উপবরাদ্দ চেয়েও চাহিদা দিয়েছি। তো ইনশাল্লাহ আমি যে কয়দিন থাকবো ইনশাল্লাহ আপনাদেরকে এতটুকু বলতে পারি যে সার নিয়ে কোনো ধরনের কমপ্লেন বা আপনারা যদি ফেস করেন, কৃষি অফিসার আছেন, আমি আছি, তো আমাদেরকে আপনারা জানাবেন, আমরা চেষ্টা করব সলভ করার জন্য। কিন্তু।
উপজেলা আপনারা এটা অবশ্যই আমাদের সরকারের দায়িত্ব যারা আছেন, দেশ পরিচালনা, তাদের শুভ বুদ্ধির কারণেই এই প্রণোদনা কর্মসূচি কিন্তু অব্যাহত আছে। এমন না যে আগে বিগত সরকারের সময় প্রণোদনা চলছে এখন নাই, এরকম কিন্তু না। তার মানে কি, এটা প্রমাণ করে যে আমার কৃষক ভাইদের দেশের সবার আগে কিন্তু অগ্রাধিকার, তাই না? অগ্রাধিকারের কারণে দেশ যেভাবেই চলুক আপনার কৃষি প্রণোদনা কিন্তু অব্যাহত থাকে। এখানে আপনারা বীজ পান, উন্নত মানের সার পান। এই প্রণোদনা কর্মসূচির ফলস্বরূপ কিন্তু দেখেন, আমি যখন প্রথম এখানে চাকরিতে আসি, আমি আগের কথা বলবো না, সেটা ও বিশ সালের দিকে, তখন আমাদের সরিষা হতো তিন হাজার হেক্টর, এখন সরিষা হচ্ছে ছয় হাজার হেক্টর। আলু চাষ হতো তখন আপনার পাঁচ হাজার হেক্টর সর্বোচ্চ, এখন কিন্তু আট হাজার হেক্টর পার হয়ে গেছে। এই প্রণোদনা সহ বিভিন্ন জাত বিভিন্ন সময় আপনারা আগে আলুর ফলন পেতেন কত, হয়তো তিরিশ মণ চল্লিশ মণ দেশি আলু, পঞ্চাশ মণ সর্বোচ্চ, এখন কিন্তু একশো বিশ মণ তিরিশ মণ করে ফলন হচ্ছে। এগুলা কিন্তু আমাদের যারা কৃষি গবেষক আছে, বিজ্ঞানী আছে, কৃষি সম্প্রসারণ আছে এবং আমাদের তত্ত্বাবধানে প্রশাসন থাকে, সবার সুষ্ঠু ব্যবস্থাপনায় কিন্তু এই কাজগুলো চলে আসছে। আজকে এই উদ্বোধনের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে মেসেজ দেওয়া যে আমাদের যে উপকরণগুলা আমরা আমাদের মাধ্যমে আপনাদের কাছে দিয়ে থাকি, এগুলা যেন সুষ্ঠু ব্যবহার আপনারা করেন। গত বছর
চলমান রবি দুই হাজার চব্বিশ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় গম, ভুট্টা, সরিষা, শীতকালীন পেঁয়াজ, মসুর ফসলের ছয় হাজার তিনশো পনেরো জন কৃষককে উচ্চ ফলনশীল বীজ এবং রাসায়নিক সার বিনামূল্যে দেওয়া হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও কৃষকদের বিভিন্ন বিষয়ে সংক্ষিপ্ত ব্রিফিং করে উপকরণগুলো বিতরণ করা হলো। আশা রাখি উপকরণ উপকরণগুলা উচ্চ ফলনশীল হওয়ার কারণে কৃষকরা সাদরে গ্রহণ করবেন এবং মোট জাতীয় উৎপাদনে ফলন বৃদ্ধি সহ আমাদের অর্থনৈতিক সমৃদ্ধ অর্জনে এই প্রণোদনা কার্যক্রম কার্যক্রম সুন্দরভাবে ভূমিকা পালন করবে বলে আশা রাখি। কৃষি বিভাগ প্রণোদনা চাষি সহ অন্যান্য চাষিদের সব ধরনের প্রযুক্তি সহায়তা দিয়ে আসছে, তাদের পাশে রয়েছে এবং কৃষি উপকরণ যাতে সুষ্ঠুভাবে তারা বিতরণ করতে, ব্যবহার করতে পারে সেজন্য কৃষি বিভাগ কাজ করে যাচ্ছে।